ছদ্মবেশে গুলবাহার গিয়েই রিচার খেলা শেষ করলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা একে বিনয় স্যার ফোন করে বলে যে রিচার লাস্ট লোকেশন দেখা গিয়েছে গুলবাহার, কিন্তু সেখানে যাওয়ার পর রিচা নামে কাউকেই খুঁজে পাওয়া যায়নি। তখনই কথা বলে যে আমার মনে হচ্ছে ওখানে গিয়েই রিচা নতুন কোনো পরিচয়, নতুন কোনো নামে থাকা শুরু করেছে। তবে সেটা কি সেটা আমাদের জানতেই হবে, তা না হলে গুলবাহারের মানুষদের আমরা বাঁচাতে পারবো না, ওখানে সবাইকেই ওরা মেরে ফেলবে। বিনায়ক স্যার তখন কথার সাথে একমত প্রকাশ করে বলে যে তুমি ঠিকই বলেছ, কিন্তু আমরা কিভাবেই বা খুঁজে বের করব, কিভাবেই বা জানতে পারবো রিচা কোন পরিচয়ে সেখানে থাকছে। তখন কথা বলে আমি যাব গুলবাহার এবং আমি খুঁজে বের করব ওখানে রিচা কি পরিচয়ে মানুষদের ক্ষতি করার জন্য থাকতে গিয়েছে। তখনই অগ্নি ঘরের ভিতর আসে আর সে বুঝতে পারে যে কথা নিশ্চয়ই তার থেকে কিছু একটা লুকোচ্ছে। অগ্নিকে দেখেই কথা বিনায়ক স্যারের দেওয়া সেই ফোনটা লুকিয়ে ফেলে। অন্যদিকে বাড়ির সকলের সাথেই প্রত্যয় ঋতুর বিয়ে পাকাপাকি হওয়ার পরেই কথা গুলবাহারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং ছদ্মবেশেই গুলবাহারের অলিতে গলিতে রিচাকে খুঁজতে থাকে। অবশেষে রিচাকে পেয়েও যায়। ছদ্মবেশেই গুলবাহারে রিচার বিরুদ্ধে সকল প্রমাণ জোগাড় করেই রিচার খেলা শেষ করে দিল কথা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই ছদ্মবেশেই যেন গুলবাহারে হাজির হয় কথা এবং সেখানেই যেন রিচার খেলা শেষ করতে পারে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।